আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এখন জোহরের নামাজ পড়তে যাচ্ছি। আমরা সবাই আজ প্ল্যান করেছি ব্যক্তিগতভাবে, আমরা যারা উমরা এসেছি তারা সবাই মিলে আজকে মসজিদুল কুবাতে যাব। তো নামাজটা সেরেই ঝটপট করে রেডি হয়ে নিলাম। আমাদের দুপুরে খাবার খেয়ে আমরা এখন চলে আসলাম মসজিদে কুবাতে। আর এখানে গাড়ি পার্কিং করা হয়েছে, এখান থেকে একটু হেঁটে যেতে হবে, খুব একটা বেশি দূরে না, হাতের কাছেই। দাঁড়ান, দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দূর থেকে দেখছেন না, ওটাই মসজিদে কুবা। এই মসজিদের কুবাতে নামাজ পড়ার যে কি ফজিলত সে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে যদি আপনি দুই রাকাত নফল নামাজ পড়েন তাহলে আপনি একটা উমরা হজের সমপরিমাণ সওয়াব পাবেন। তা আমরা মসজিদে কুবাতে নামাজ পড়ার জন্য উপরে আসলাম। বেশ সুন্দর আর সিমসাম পরিষ্কার। অনেক দূর দূরান্ত থেকে জানে না ধর্মপ্রেমী লোকেরা এখানে আসছে ছুটে দুই রাকাত নফল নামাজ পড়া দেখা এগুলোর জন্য। আপনারা যারা নতুন বিয়ে করেছেন, আমার মনে হয় এখানে যদি আপনারা হানিমুন হিসেবে বেছে নেন, আমার মনে হয় খুব বেস্ট একটা জায়গা। শুনেছি আমাদের নবী সপ্তাহে দুদিন আসতেন। আজ যেহেতু শনিবার, এই শনিবারে উনি সবসময় পায়ে হেঁটে চলে আসতেন এই মসজিদে নামাজ আদায় করার জন্য। তাই এই নামাজটা আজকে যেহেতু শনিবার খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা আমাদের নবীর সুন্নাত অনুসরণ করে চলে আসলাম। এই যে একটু আগে একটা কথা বললাম না যে আপনারা এখানে এসে হানিমুন করতে পারেন, সত্যিই তাই। মানে মদিনা মক্কা যদি আপনারা বেছে নেন, নতুন জীবন কিন্তু খুব সুন্দরভাবে কাটবে আর দাম্পত্য জীবনটাও খুব ভালো যাবে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে জীবনে অন্য কোথাও কেন যায় মানুষ, সবচেয়ে বেস্ট জায়গায় তো এটা। আর এত সুন্দর চতুর্দিক, মানে কি বলবো, সাদা শ্বেত পাথর দিয়ে তৈরি মসজিদটা অসাধারণ করেছে। আপনি এখানে আসলে আপনার মন পরিবর্তন হবেই হবে, এটা গ্যারান্টি। প্রত্যেকটা পায়ে পায়ে যেন মমতা আর ভালোবাসা জড়ানো। এখানে বাতাসের মধ্যেও যেন অন্যরকম একটা ভালোবাসা, আমাদের দেশের মতো নয় জানেন। ছোট ছোট বাচ্চারাও এসেছে জানে না, আমাদের বাচ্চাগুলো যদি আনতাম বেশ ভালো হতো। আমাদের এই নবীর এই সব স্মৃতিগুলো ওরা একবার করে এক নজরে দেখে যেত। আর দেখুন কি সুন্দর, এত ভালোবাসা মমতা জড়ানো আছে দেখেই মদিনাকে বলে আবেগের জায়গা, সত্যিই আবেগের জায়গা।
আমার কাছে সবসময় মনে হয় সাদার উপর কোনো রং নেই। দেখুন কি অসম্ভব সুন্দর সাদা এই মসজিদটা। তবে এই মসজিদটা ইসলামের প্রথম মসজিদ জানেন। আর সম্মানের দিক থেকে যদিও চতুর্থ, কিন্তু এটা আমাদের ইসলামের প্রথম মসজিদ। এসব মসজিদের চতুর্দিকে আমার নবী সাহাবীর পায়ের স্পর্শ জড়ানো। মনে হয় সব জায়গায় যদি একবার করে সেজদা করতে পারতাম কতই না তৃপ্তি হতো। সবার ভালোবাসার জায়গা এটা। আমার নবী তো খুব কঠিন দিন পার করে গেছেন, তখন এমন গুছানো ছিমছাম ছিল না। আর আমরা এসেছি এখন সুখ আর সৌন্দর্যের সময়। যদিও এভাবে কষ্ট লাগছে, তবে সবসময় একবার হলেও নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে যে আসতে পেরেছি তো। যাই হোক, এখন আপনাদেরকে অন্য কথা বলি। দেখুন এখানে সবাই একবার দল ধরে ছাড়া কখনো একা আসে না, কিন্তু মতের দ্বিমত হতেই পারে। কিন্তু দেখুন কারোর মুখে এক ফোঁটা রাগ নেই, সবার মুখে একগাল হাসি। তাই আমরাও একগাল হাসি নিয়ে ফিরে যাচ্ছি।
যতবার যেখানেই যাই না কেন মসজিদে নববীতে ছুটে আসার অনুভূতি কিন্তু একদমই আলাদা। শুধু আমার বলে নয়, দেখছেন তো সবারই একই অবস্থা, যেন মায়ের কোলে শিশু যেমন ছুটে আসে, আমার কাছে অনেকটা ওরকমই লাগছে। তাই একটু ইচ্ছে করে না ভিডিও করতে, জানেন।
অনিচ্ছা সত্ত্বেও জানে না কিছু কিছু ভিডিও করেছি, বাসায় যে ছেলেমেয়েদেরকে দেখাবো, একটু স্মৃতি হিসেবে থাকবে তাই।
তবে এখানে নামাজ পড়ার সময় আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে ইমামের সামনে যেন আপনি কখনোই সেজদা না দেন। অবশ্যই ইমামের পিছনের দিকে আপনাকে বসতে হবে। আর এখানে এত ভিড়, তবে সবাই যার যার মতো চলছে, কোনো ধাক্কাধাক্কি নেই, কোনো স্পর্শও নেই, জানেন। আমরা তো মসজিদের সামনের অংশে খালি পেয়ে বসে পড়েছিলাম নামাজের জন্য, কিন্তু এভাবে নফল হবে, কিন্তু জামাতের সাথে হবে না। এই ভুল যেন আপনারা কখনোই না করেন।
আমার বড্ড শখ ছিল জানেন, এই আজানের ধ্বনিটা আপনাদেরকে শোনাবো। এই এত সুন্দর সুর, এই সুর যেন কি বলবো, অন্যরকম একটা সুর। এই সুরের মধ্যে কত মমতা ভালোবাসা জড়ানো। এই আজানের ধ্বনিতে শত শত মুসলমানের এই মনটা কেড়ে নেয় জানেন না। আর পাশে আমার নবীর রওজা মোবারক, এবার ভাবুন। যাই হোক, সব নামাজ পর্ব শেষ করে এখন আবার আসলাম আর একটু ফল কেনার জন্য। এখানে ফলগুলোর বেশ দাম দেখছি, চারটা কমলা দশ রিয়াল, আর এই যে তিনটা পেয়ারার দাম দশ রিয়াল। আবার দেখি কমলার মানে রকম আছে, একটু নর্মাল যে কমলা সেগুলো একটু সাত রিয়াল। এই দেখেন তিনটা পেয়ারা, এই পেয়ারাগুলো দেখে মনে হচ্ছে নরম পাকা, কিন্তু একদম কচকচে। দেখতে মনে করছে পাকা পেয়ারা বিক্রি করছে, পাকা পেয়ারা আবার দশ রিয়াল, তা আবার ভালো লাগবে। যখন আপনি খেতে শুরু করবেন দেখবেন এত ভালো লাগবে, কচকচে, আপেলের চেয়েও কচকচে লাগে, আর ভীষণ মানে স্বাদও। কোন দেশের পেয়ারা কে জানি, এরকম পেয়ারা আমাদের দেশে একদমই নেই। আর সবকিছু দেখছি কিন্তু শশা খুঁজবো, এগুলো আসলে নিব না। মেন উদ্দেশ্য হচ্ছে আমার হলো লেবু নেওয়া। আম্মু বলছে একটু লেবু নিয়ে যাওয়ার জন্য, লেবু ছাড়া আম্মু একদমই ভাত খেতে পারছে না, একটু ডালের সাথে লেবু হলে হয়তোবা খেতে পারবে, তাই বলছে একটু লেবু নেওয়ার জন্য। তা আসলাম, মেন উদ্দেশ্য হলো লেবু। দেখুন এই যে মোবাইলে অনেক ভিডিওতে দেখেছি এ ধরনের লেবু, কখনো হাত দিয়ে দেখিনি। এখানে একটা লেবুর দাম হচ্ছে দুই রিয়াল, আর দুটো লেবু নিয়ে নিয়ে যাবো, দুটো লেবু চার রিয়াল। তো যাই হোক, এই লেবু নিয়ে এখন বাসায় যাব। আর এই খেজুরগুলো দুর্দান্ত খেতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আর সবাই ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।